বানগড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ২১শে জুলাই প্রস্তুতি সভা হলো। উপস্থিত বিধায়ক শনিবার ৫টায়। আগামী ২১শে জুলাই প্রস্তুতি সভা হলো তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বানগড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বানগড়িয়া ফুটবল ময়দানে আগামী ২১শে জুলাই প্রস্তুতি সভাটি হয়। উপস্থিত ছিলেন নাকাশিপাড়া বিধায়ক তথা রাজ্য খাদি বোর্ডের চেয়ারম্যান কল্লোল খাঁ, নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কনিষ্ক চট্টোপাধ্যায়, নদিয়া জেলা যুব তৃণমূল কংগ্রেস সহসভাপতি নায়েব মুন্সি, নাকাশিপাড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুল রশিদ মণ্ডল ও
টালির চালের ঘরে যেটা এখনো তিনি বাস করেন এবং সেখানে আদি গঙ্গার একটা বস্তির আশেপাশে, যার ফলে উনি একটা সাধারণ গরিব মানুষের কি চাহিদা এটা ওনাকে কারোর কাছ থেকে শুনতে হয় না, এটা ওনার জীবনের অভিজ্ঞতাতেই আছে। যার জন্য উনি বুঝেছিলেন যে একটা মানুষের পরিচয়পত্রের দরকার আছে। সেই পরিচয়পত্রটা যেমন ভোটের উপলক্ষে তিনি বানানোর কথা বলেছিলেন, ভোটে হারা জেতার দিকে চিন্তা করে তিনি প্রথমে বলেছিলেন, কিন্তু ইলেকশন কমিশন এইটাকে দেওয়ার পরে আমরা দেখেছি যে এটা কিন্তু আমাদের একটা বিরাট কাজে লাগছে। কারণ এইটার পরে আধার কার্ড এসেছে, আধার কার্ড, তারপরে প্যান কার্ড, যাই হোক না কেন, কিন্তু আসল পরিচয়পত্র হিসেবে ভোটার কার্ড। আপনার বয়স, যে মানুষটা ছোটবেলায় লেখাপড়া শেখেনি বা তার কোনো স্কুল সার্টিফিকেট নেই, তার কিন্তু ওই যে ভোটের ফটোর বয়স, সেইটা দেখে কিন্তু সরকারিভাবে বয়স প্রমাণ হয়। এই যে বার্ধক্য ভাতা বা যা কিছু, ওই ভোটের কার্ডের বয়স অনুপাতে হয়। তা সেজন্য সেই যে আন্দোলনটা মমতা ব্যানার্জি করেছিলেন, সেই আন্দোলনকে রুখে দেবার জন্য পুলিশ গুলি চালিয়েছিল এবং ১৩ জন শহীদকে আমরা হারিয়েছিলাম। সেই ১৩ জন যাদের জীবনের বিনিময়ে এই ভোটের কার্ড আমরা পেয়েছি, আমরা তাদেরকে স্মরণ করতে ২১শে জুলাই যাই প্রত্যেক বছর, এবছরও যাব। সেই যাওয়ার উপলক্ষে আমরা এই মিটিংটা গত ১.৫ মাস ধরে চলছে।
উপস্থিত হওয়ার আহ্বান নিয়ে আমাদের আজকের এই সভা। তো আমাদের এই ২১শে জুলাইটা আমাদের কাছে কেন তাৎপর্যপূর্ণ বা ২১শে জুলাইটা আমরা কেন পালন করি সে বিষয়ে আপনারা বিস্তারিত জেনেছেন। আমরা ২১শে জুলাইটাকে সফল করার জন্য নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, নাকাশিপাড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বে আমরা গত মাসের ২৮ তারিখ থেকে আমরা আমাদের প্রস্তুতি মিটিং শুরু করেছি। যুব তৃণমূল কংগ্রেস এবং মাদার তৃণমূল কংগ্রেস আমরা যৌথভাবে ২৮ তারিখ থেকে আমাদের যে প্রস্তুতি মিটিং, সেই প্রস্তুতি মিটিং আমরা দেখেছি যে বিগত কয়েকদিন আগে যেভাবে প্রাকৃতিক দুর্যোগ ছিল, ঝড় বৃষ্টি, তার মধ্যেও কিন্তু আমরা এই নাকাশিপাড়া ১৫টা অঞ্চলে আমাদের যে প্রস্তুতি মিটিং, সেই মিটিং আমরা গত ১৬ তারিখে শেষ করেছিলাম। এবং গত ১৭ তারিখ অর্থাৎ গত পরশু দিন আমাদের নাকাশিপাড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের আহ্বানে আমরা ২১শে জুলাইকে সামনে রেখে বেথুয়াটে একটা সভা করেছিলাম। সেই সভায় আপনাদের বীরপুর ২ নম্বর।